নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, শত্রু তোমার নিয়ন্ত্রণে চলে আসবে, শত্রুর শেষ দিন আসবে। 21, 22, 23শে মে সারা জীবনের প্রশ্ন উঠবে। শীঘ্রই দেখুন 21, 22, 23শে মে কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন। আগামী এই কয়েকদিনে আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 21, 22, 23শে মে আগামী এই কয়েকদিন আপনাদের পড়ে থাকা প্রেমের জট খুলে যেতে পারে। বাড়িতে মাঙ্গলিক কাজের আলোচনা করতে পারবেন। নতুন ব্যবসার প্রতি আগ্রহ বাড়তে পারে। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে বাড়িতে গুরুজনের শরীর নিয়ে একটু চিন্তা হতে পারে। সম্পত্তির ব্যাপারে প্রতিবেশীর সঙ্গে আপনার বিবাদ হতে পারে। দীর্ঘদিনের কোনো আশা পূর্ণ হতে পারে। আগামী এই কয়েকদিন আগুন থেকে আপনারা সাবধান থাকুন, না হলে আগুন থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। পারিবারিক জীবনে অশান্তি বৃদ্ধি পাবে। অর্থ লেনদেন নিয়ে একটু বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। চাকরির স্থানে সুনাম বাড়তে পারে। আয়ের জন্য প্রচুর কষ্ট করতে হবে। তবে দিনগুলিতে পরিবারের পিতার জন্য আপনার বিবাদ বাড়তে পারে। কোনো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ লাভ পাবেন। পেশার কারণে বাড়ি থেকে দূরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা অর্থ লেনদেন খুবই সাবধানে করবেন, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। বুদ্ধির অপপ্রয়োগ না করলে সফলতা লাভ হবে না। কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর হিংসার মুখে পড়তে হতে পারে। বিজ্ঞান চর্চার ক্ষেত্রে খুবই উপযুক্ত সময় পেতে পারেন। মহিলাদের চাকরির জন্য দিনগুলি খুবই শুভ হতে চলেছে। ব্যবসায় নতুন কিছু আপনারা শুরু করতে পারেন। আর্থিক চাপের কারণে আপনার সংসারের অশান্তি হতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন শত্রুদের থেকে আপনাকে সাবধান থাকতে হবে, না হলে আপনার শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে চাইবে। সেবামূলক কাজে শান্তি লাভ পাবেন। সন্তানের আবদার পূরণে আপনাদের খরচ বৃদ্ধি পাবে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারবেন, তবে ভ্রমণে গিয়ে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। রাস্তাঘাটে একটু সাবধান থাকতে হবে, না হলে রাস্তাঘাটে আপনাদের আঘাত লাগতে পারে। মামলা মোকদ্দমা থেকে বেঁচে যেতে পারেন। কোনো উঁচু পদস্থ ব্যক্তির কাছে আপনাকে নত হতে হবে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। শিক্ষক শিক্ষিকারা তাদের জীবনে খুবই এগিয়ে যেতে পারবেন। তবে দিনগুলিতে সম্পর্কর ক্ষেত্রে বাইরের লোকের জন্য আপনার বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বৃদ্ধি পাবে। তবে দিনগুলিতে আপনারা সহজেই কাউকে বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। কুম্ভ রাশি, 21, 22, 23 মে আগামী এই কয়েকদিন আপনাদের মন একটু বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবে। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। তবে দিনগুলিতে সমাজে প্রতিষ্ঠিত হতে পারবেন আপনারা। সরকারি কর্মচারীদের জন্য একটু খারাপ সময় আসতে চলেছে। মায়ের শরীর নিয়ে আপনাদের ব্যস্ত হতে হবে। বিদেশে বাসরত বন্ধুর খবর আসতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে আপনার শত্রুতার জন্য দাম্পত্য বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। ব্যবসায় ফলাফল খুবই ভালো হবে, তবে আপনার বাড়তি কথা বন্ধু মহলে আপনার বিপদ ডাকতে পারে। সন্তানের জন্য চিকিৎসায় খরচ বৃদ্ধি পাবে। পুলিশের কাজে উন্নতি লাভ হবে। নতুন চাকরির জন্য ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায়ের জন্য উপযুক্ত সময় আসতে চলেছে। আপনারা নিজের পাওনা পেতে পারেন। স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। নতুন কোনো সম্পর্ক থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। জীবিকার জন্য আনন্দে কাটবে দিনটি। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত।
যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।